গত এক বছর ধরে ময়নায় আমার পরের ঘরে, সুখে নাই শুনে আমার বুকটা যাই ফাটিয়া। ময়নার জন্য দিতে পারি কলিজা কাটিয়া, আমার ময়নার জন্য দিতে পারি কলিজা কাটিয়া।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা পেয়ে গেছি কুষ্টিয়ার সেই বিখ্যাত ছেলে শাওন, আহ শাওন গাজী না? তো আপনারা জানেন যে শাওন খুব চমৎকার গান জানেন এবং ছ্যাঁকা খেয়ে গান গাইছেন নাকি?
জি।
আহ দর্শক, আমরা একটু শাওনের কাছ থেকে জানি যে আসলে ছ্যাঁকা খাওয়ার কারণটা কি। শাওন, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর দেখলাম তোমাকে।
জি
তো আমরা জানি যে কুষ্টিয়াতে বাড়ি তোমার, না?
জি।
আচ্ছা আচ্ছা, তুমি প্রেম করতা?
জি।
হ্যাঁ, তো প্রেমে কি ছ্যাঁকা খাইছো?
জি, কিছুটা তো চেয়েছিলাম।
কিছুটা, মানে কিছুটা, অল্প, বেশি না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই অল্প ছ্যাঁকা কিভাবে খেলে একটু গানে গানে বুঝাও তো।
অবশ্যই বলবো।
আচ্ছা, গানে গানে বুঝাও দর্শকদের।
প্রেম প্রীতি শিখাইয়া প্রায় সবাই ভুল করে ফেলবে রে।
আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নাই, সমস্যা নাই, হইতেই পারে, বলো।
মনে করলি গানটা আমি শিখলাম কিছুক্ষণ আগে, আমি বললাম সেটা তখন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে গান এখনই আবিষ্কার করলা?
জি জি, আমি হয়তো শুনলাম সেটা।
আচ্ছা, আমরা অপেক্ষা করছি, সমস্যা নাই।
একটা অন্য গান বলি,
হ্যাঁ বলো বলো, সমস্যা নাই।
ঠিক আছে, রেডি?
হ্যাঁ রেডি।
গত এক বছর ধরে ময়নায় আমার পরের ঘরে, সুখে নাই শুনে আমার বুকটা যাই ফাটিয়া। ময়নার জন্য দিতে পারি কলিজা কাটিয়া, আমার ময়নার জন্য দিতে পারি কলিজা কাটিয়া। ধরে গত এক বছর ধরে ময়নায় আমার পরের ঘরে, সুখে নাই শুই নাই আমার বুকটা যাই ফাটিয়া। ময়নার জন্য দিতে পারি কলিজা কাটিয়া, আমার ময়নার জন্য দিতে পারি কলিজা কাটিয়া।
দুঃখ সুখের কথা কইতো বৈশাখ খোলা মাঠে, স্বামীর ঘরে এখন বড় কষ্টের দিন কাটে, ময়নার কষ্টের দিন কাটে। দুঃখ সুখের কথা কইতো বৈশাখ খোলা মাঠে, স্বামীর ঘরে এখন বড় কষ্টের দিন কাটে, ময়নার কষ্টের দিন কাটে। ফজরের সময় উঠে রে, ফজরের সময় উঠে কলসি লইয়া যায় ঘাটে, চোখের জল ফেলে পাটাই মরি বাটিয়া, হায় রে চোখের জল ফেলে পাটাই মরি বাটিয়া। গত এক বছর ধরে ময়নায় আমার পরের ঘরে, সুখে নাই শুনে আমার বুকটা যাই ফাটিয়া। ময়নার জন্য দিতে পারি কলিজা কাটিয়া, আমার ময়নার জন্য দিতে পারি কলিজা কাটিয়া। ময়নার কথা মনে হলে শালা কিসের কি রে গাছ আমার তাল বালারি যাচ্ছে। এই ডবকে দিন, ডবকে দিন।
আহ, দর্শক, চমৎকার গান শুনলাম শাওনের কণ্ঠে। আসলে কিছুক্ষণ আগেও গানটা আবিষ্কার করেছে, আহ, ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসলে আশা করি ভালো লেগেছে। আবারও অন্য কোনো সময় আবারও শাওনের কণ্ঠে গান শুনবো, সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন।